2 বছর সন্তানকে দুধ পান করাইতে হবে। 2 বছর সন্তানের অধিকার মায়ের দুধ পান করবে, এটা মা তাকে পালন করে। যদি মা অক্ষমতা হয় তাহলে পিতাকে তার এই ব্যয়ভার আপনি ডানও কিনে খিলান বা কিনে খিলান, এটা আপনাকে ব্যয় করতে হবে। কি বুঝতেছেন আমার কথা? 2 বছর সন্তানের দুধ পানের অধিকার কিংবা 2.5 বছর, তাকে 2 বছর দুধ পান করাইতে, মায়ের দুধ নাই বুকে, আপনাকে কিনে খাওয়াইতে হবে, এটা তার অধিকার। এরপরে আদর যত্নে স্নেহে তাকে লালন পালন করতে হবে। পশুর মতো তাকে মারধর করবেন, এরকম জুলুম নির্যাতন করবেন, এটা হবে না। আল্লাহ রসুল বলছেন সন্তানকে আদর সোহাগে মায়া মমতায় তাকে লালন পালন করতে হবে। এরপরে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করতে হবে। সুবহানাল্লাহ বলেন, ওয়াদা বাহু, সন্তানের অধিকার 11টা থেকে 19টা বর্ণনা আছে বিভিন্ন হাদিসে। সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে ওয়াদা বাহু, তাকে আদব কায়দা তরবিয়া শিক্ষা দিতে হবে। আদব কায়দা সুশিক্ষা, এখন শিক্ষিত তো অনেক অভাব নাই, অনেক শিক্ষিত ডক্টরেট ডিগ্রিধারী আল্লাহকে চেনে না, এখন বিসিএস করছে আল্লাহকে মানেই না, জীবনে সেজদা দেওয়াও জানে না, এরকম অনেক শিক্ষিত আছে। আজকে তো যারা হায়ার এডুকেটেড উচ্চ শিক্ষিত তাদের পিতামাতা তো আজকে অবহেলিত, আজকে বৃদ্ধাশ্রমে তাদেরই পিতামাতা। যারা ইসলামী মূল্যবোধ, ইসলামী শিক্ষাদান সন্তানকে নৈতিকতার শিক্ষা দিচ্ছে, ইসলামী আদব কায়দা শিক্ষা দিচ্ছে, ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় জ্ঞান শিক্ষা দিচ্ছে, তাদের সন্তান কখনো তাদের পিতামাতা বৃদ্ধাশ্রমে নাই। আপনি 100% সিকিউরিটি, আপনি খোঁজ নিয়ে দেখেন। জোরে বলি সুবহানাল্লাহ। যারা হায়ার এডুকেটেড, দেখা গেল রত্নগর্ভা ম্যাজিস্ট্রেট, কোনো ছেলে, কোনো ছেলে টিওনো, কোনো ছেলে ডিসি, কোনো ছেলে ভাইস চ্যান্সেলর, তারা আজকে বৃদ্ধাশ্রমে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি সাবেক ভাইস চ্যান্সেলর এখন বৃদ্ধাশ্রমে, বেটা থাকে লন্ডনে, আর একটা থাকে পিতামাতার কোনো খোঁজ খবরই নেই না। যাদেরকে যে সন্তানের ভিতরে মূল্যবোধ আছে, ধর্মীয় মূল্যবোধ, যাকে আপনি ইসলামী শিক্ষায় শিক্ষিত করেছেন, যাকে ধার্মিকতার শিক্ষা দিয়েছেন, প্রাথমিক শিক্ষা যাকে আপনি ধর্মীয় মূল্যবোধ দিয়েছেন, দেখবেন সেই সন্তান কখনো তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখেনি। এ দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। আপনি খোঁজ নিয়ে দেখেন। তাহলে আপনি পিতামাতা হিসাবে এই দায়িত্বগুলোর পর তাকে একটা সুশিক্ষায় শিক্ষিত করা। আপনি জেনারেল এডুকেশন শেখাবেন, এটা আমি বাধা করছি না, আমাদের ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার সব প্রয়োজন আছে। ধর্মীয় শিক্ষা, প্রাথমিক ধর্মীয় শিক্ষাটা তাকে দিতে হবে। সে যেন কোরআন পড়তে পারে, সে যেন নামাজ পড়তে পারে, ইসলামের কৃষ্টি কালচারগুলো সে যেন পালন করতে পারে। এটা যদি না থাকে তাহলে তার তো মুসলমানই নয়। আপনি সে পিতা হিসাবে তার দায়িত্বই পালন করলেন না। জোরে বলি নাউজুবিল্লাহ। এ ধর্মীয় মূল্যবোধ যদি তার ভিতরে না থাকে, সে তার মনুষ্যত্বই থাকবে না। আপনি সকালবেলা যদি পান্তা ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খান আর রসুন খান, পরবর্তীতে যতই কোরমা পোলাও খান না কেন, ঢেকুর কিন্তু কাঁচা পেঁয়াজ আর রসুনের ওঠে। খায়া দেখেন, একদিন প্রমাণ করি দেখেন। তাহলে আপনি যে সময়ে সন্তানকে নৈতিকতার শিক্ষা দেওয়া দরকার, ধর্মীয় মূল্যবোধ শিক্ষা দেওয়া দরকার, যে সময় তার ইসলামী মূল্যবোধ শিক্ষা দেওয়ার, সেই সময় আপনি নাস্তিকতা তাকে শিখাইছেন, সেই সময় আপনি ধর্মীয় মূল্যবোধের কোনো শিক্ষাই তার মস্তিষ্কে দেননি। এখন তার ভিতরে এগুলো ঢুকতে চায় না, তার ভিতরে এগুলো ভালো লাগে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে তো শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে যদি স্কুল মাদ্রাসা বিভিন্ন শিক্ষা ব্যবস্থা আছে, কওমি আছে, আলিয়া আছে, জেনারেল এডুকেশন, আলিয়া মাদ্রাসা এবং জেনারেল এডুকেশন, এগুলো তো সব এক সিলেবাসে পড়ানো হয়। আলিয়া মাদ্রাসা ইবতেদায়ী থেকে মাস্টার্স পর্যন্ত যতগুলো সিলেবাস আছে, ভার্সিটির যে সিলেবাস একই সিলেবাস। ইবতেদায়ী ক্লাস ওয়ানের যা বই, আলিয়া মাদ্রাসা ওয়ানের একই বই, বাংলা ইংরেজি কোনো ডিফারেন্স নাই, শুধু বর্ধিত আছে কোরআন হাদিস আরবি, এরকম বর্ধিত সাবজেক্ট আছে আলিয়া মাদ্রাসায়। কওমি মাদ্রাসা এখন জেনারেল এডুকেশন ছিল না, এখন কওমি মাদ্রাসা জেনারেল এডুকেশন অনেক আছে। বাংলা ইংরেজি অষ্টম শ্রেণী পর্যন্ত যেন প্রাথমিক জ্ঞান তাতে থাকে, বাংলা যেন পড়তে পারে, এই যেমন সাধারণ ইংলিশ যেন পড়তে পারে, এই জ্ঞান তাদেরকে এখন কওমি মাদ্রাসাগুলো তো এ সিলেবাস চালু করা হয়েছে। তাহলে আপনি যে একটা ছেলে মাদ্রাসা পড়লেই সে কি হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এ দুনিয়া দাঁড়িয়ে আর কিচ্ছু পারবে না। এখন মাদ্রাসায় আলিয়া মাদ্রাসা পাশ করে আলিম পাশ করে বুয়েটে চান্স পাচ্ছে, আলিম পাশ করে আপনার মেডিকেলে চান্স পাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা তামিরুল মিল্লাত, দারুণ নাজাত, 10টা শ্রেষ্ঠ মাদ্রাসা আছে। দারুণ নাজাত আমাদের রংপুরের শ্রেষ্ঠ মাদ্রাসা সাতগাড়া, প্রত্যেকবারে মেডিকেলে মাদ্রাসার ছাত্র চান্স পাচ্ছে, অসংখ্য আমার কাছে রিপোর্ট আছে। তাহলে আপনি মাদ্রাসা পড়াইলে একটা ছেলে যে নষ্ট হয়ে গেল, এটার দুনিয়াদারি আর কিছু শেষ, তা নয়। আমাদের দেখা গেল আমাদের এটা চ্যাংমারির এক ছেলে, আমার ছাত্র আলিম পাশ করে সে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় ইয়াতে পারছে, কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। এরকম এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যেখানে মাদ্রাসার ছাত্র সেখানে নাই। আলিম পাশ করে সর্ব জায়গায়, সারা দুনিয়া, শুধু বাংলাদেশ নয়, আজকে আল আজহার বিশ্ববিদ্যালয়, আজকে আপনার মদিনা ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় আলিম পাশ করি তারা জেনারেল এডুকেশন এবং অ্যারাবিক এডুকেশন যে কোনো সাবজেক্টে তারা অনার্স মাস্টার্স পড়তেছে। আজকে মাদ্রাসা আলিম যারা বিজ্ঞান বিভাগে পড়ে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ সব ডিপার্টমেন্টে তারা ভর্তির সুযোগ আছে। ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ যেগুলো ডাক্তারিতে লাগে, আপনার বুয়েটে পড়তে লাগে, সর্ব জায়গায় লেখাপড়ার তাদের চান্স আছে। কিন্তু আপনি দেখা গেল মাদ্রাসাকে অবজ্ঞাই করলেন, আপনি অবজ্ঞাই করেন, কিন্তু আপনার সন্তানকে প্রাথমিক ধর্মীয় শিক্ষা দেন। ধর্মীয় শিক্ষা যদি না দেন, দেখা যাবে সে আপনার সেজদা দেওয়াই জানবে না, আল্লাহ রসুলকে চিনবে না। আর যদি আপনি এই সুসন্তান গড়ে যান, তাহলে আপনার দুনিয়া তো লাভ আছে, আখেরা তো লাভ আছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সন্তান যদি ভালো কাজ করে এর সুনাম যায় পিতার উপর, সন্তান যদি খারাপ কাজ করে এর বদনামটাও পিতার ঘাড়ে চাপিয়ে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। কি চাই কি যায় না, এরকম দেখা যায় কান টানলে মাথা আসে। আমরা বলি সন্তান অপকর্ম করছে, এখন নাম কি, পিতার নামে আগে ছড়িয়ে পড়ে অমুকের ছেলে অমুকের মেয়ে, এটা প্রচার হয়ে যায়। এই জন্য সন্তান যদি আপনি ভালো করেন, এটা পিতামাতার দায়িত্ব, আপনি চেষ্টা করবেন, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আপনি চেষ্টাটুকু যদি ত্রুটি করেন তাহলে আল্লাহর দরবারে আপনি ধরা খাবেন। আপনি চেষ্টা করে যান, না হবে না। নূহ আলাইহিস সালামের ছেলে জাহান্নামী, লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, কিন্তু তারা অবাধ্য ছিলেন। আপনার সন্তান আপনি দায়িত্ব পালন করেছেন, শোনেনি, সে আমল করেনি, এই জন্য পিতামাতা দায়ী নয়। আপনি তাদেরকে নৈতিকতা শিক্ষা দেন, প্রাথমিক ধর্মীয় মূল্যবোধ শিক্ষা দেন, প্রাথমিক আপনি কোরআন হাদিস পড়ান, কোরআন তেলাওয়াত শেখান। আজকে মাস্টার ডিগ্রি পাশ করি একটা ছেলে কোরআন তেলাওয়াত করতে পারেন, এর চেয়ে তো অনুশোচনা কিছু নেই। এখন প্রাইভেট পড়ি দেখা যায় কোরআন তেলাওয়াত শেখে, অনেক সময় অন্য কোর্সে পড়তে হয় কোরআন তেলাওয়াত করা শেখে। কোরআন তেলাওয়াত শেখা না হলে তো আপনি নামাজই পড়তে পারবেন না, আপনার জীবনে নামাজ হবে না, তাহলে আপনার এই মাস্টার ডিগ্রি সার্টিফিকেট কি লাভ আছে আপনি যদি কোরআন তেলাওয়াতই না শেখেন? এই জন্য আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা যদি ভিন্ন ধারা, যদি ইসলামী মূল্যবোধ থাকে, অন্তত ইন্টারমিডিয়েট পর্যন্ত সব সিলেবাস স্কুল কলেজ মাদ্রাসা এক হওয়া দরকার। তারপরে উচ্চশিক্ষার জন্য ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, মুফতি, মুহাদ্দিস যেগুলো হবে এগুলো আলাদা, কিন্তু এগুলো সময়ের ব্যাপার। 54 বছরে কোনো কিছু হয়নি, আর ভবিষ্যতে কতকালে হবে, কতদিনে হবে, এটা আল্লাহ পাকই জানে। দেশের যে সিচুয়েশন, রাজনৈতিক যে প্রেক্ষাপট, এগুলো আল্লাহ পাকের অনুগ্রহ কতদিনে আসবে এটা ভিন্ন কথা। কিন্তু আপনি আপনার দায়িত্বটুকু পালন করেন, আপনি চেষ্টাটুকু পালন করেন। আল্লাহ রসুল বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী ফরমান, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কোনো আমল তার আর করার কোনো সুযোগ থাকে না। সারা জীবন যদি কবরে সুবহানাল্লাহ পড়ে, সূরা মুলুক পড়ে, তার আমলনামায় কোনো সওয়াব লেখা হবে না। আল্লাহ নবী বলছেন ইল্লা বিসালাসাতিন, তবে তিনটি জিনিস তার কবরে জারি থাকে, কবর পর্যন্ত তার জারি থাকবেই। এক নম্বর বলছেন সদকাতুন জারিয়াতুন, যে প্রবাহমান সদকা, এরকম আল্লাহ রাস্তায় এমন কিছু কাজ করা গেছে সে ধারা অব্যাহত আছে, মসজিদ, মাদ্রাসা, মক্তব, ইতিমখানা, বিভিন্ন কিছু এরকম ভালো কাজের ধারা অব্যাহত রেখেছে, এর সব সে পাইতে থাকবে। দুই নম্বর আল্লাহ নবী বলছেন আও ইলমুন ইউনতাফাউ বিহি, উপকারী এলেম, যে জ্ঞান শিক্ষা করেছে জ্ঞানের দ্বারা মানুষ উপকৃত হয়েছে, লেখনির মাধ্যমে মানুষ উপকৃত হয়েছে, তার কথার মাধ্যমে মানুষ উপকৃত হয়েছে, এর সব সে পাইতেই থাকবে। তিন নম্বর বলছেন ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, দুনিয়াতে যদি নেককার সন্তান রেখে যায় যে আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহ রসুলের নিষিদ্ধ কার্যাবলী থেকে বিরত থাকে, এই সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ রসুল বলছেন বাইনাল্লাহি ওয়া বাইনাহু লা হিজাবন, আল্লাহর দরবারে কোনো পর্দা থাকে না, এই সন্তানের দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
আপনার সন্তান আপনার জন্য জানাজা করবে, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার সন্তান আপনার কবরের পাশে যেয়ে দোয়া করবে। এ সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আপনি যদি দুনিয়ায় থাকতে এর চেষ্টাটুকু না করেন, অন্তত আপনি স্কুল কলেজ ভার্সিটি পড়ান, প্রাথমিক ধর্মীয় মূল্যবোধের জ্ঞানটুকু যদি না দেন, আপনার কোরআন তেলাওয়াতই জানে না, জীবনে আপনার জন্য দোয়া করবে তাও জানে না, তাহলে এই সন্তানই একদিন হবে আপনাকে জাহান্নামে যাওয়ার হাতিয়ার। বলবে, আল্লাহ আমার, আমি তো জানি নাই নামাজ কেমনে পড়ে, কোরআন তেলাওয়াত কেমনে হয়, আমি ওই পিতাকে ছাড়া জাহান্নামে যাব না। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আরো অনেক অধিকারের কথা বর্ণিত আছে। সন্তান, সন্তানের অধিকার, এরপরে ইনসাফ প্রতিষ্ঠা করা। ইনসাফ, আপনি সন্তানদের প্রতি ইনসাফ করবেন। একটাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক সাহাবী এক ছেলেকে একটা ঘোড়া দিছেন, আর ছেলেকে ঘোড়া দেয়নি। তো এখন এ কারণে ছেলে একটু পিতার আনুগত্য করে না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এই পিতা অভিযোগ দিছে যে হে আমিরুল মুমিনিন, এই সন্তান আমার কথা শোনে না। তখন ওই সন্তান বলছে, হে আমিরুল মুমিনিন, আমার একটু কথা আছে আমার পিতার ব্যাপারে, যে আমার ভাইকে একটা ঘোড়া দিছে, কিন্তু আমার বাবা আমাকে দেয়নি, আমার উপর সে ইনসাফ করেনি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক তুলছেন যে তোমাকে আগে চাবুক দিয়ে প্রহার করা দরকার, তুমি তোমার সন্তানের অধিকার আদায় করনি, আর তার কাছ থেকে তুমি ভালো আদব চাচ্ছ, তার কাছ থেকে তুমি বিনয় নম্রতা চাচ্ছ, তার কাছ থেকে তুমি হক চাচ্ছ। জোরে বলি নাউজুবিল্লাহ।